TV99 Bangla.
নাটক আমাদের জীবিকার জন্য নয়, নাটক আমাদের জীবনের জন্য। এই কথাটিই বৈশাখী নাট্য উৎসবে প্রমাণ হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় বৈশাখী সাংস্কৃতিক সংস্থা সুবর্নজয়ন্তী বর্ষের নাট্য উৎসবের শেষ পর্বে তিনটি নাটক মঞ্চস্থ করল চুঁচুড়া রবীন্দ্র ভবনে। নন্দীগ্রাম দর্পণের পরিবেশনায় লাঠি নাটক, খেয়া হালিশহরের পরিবেশনায় তাহার নামটি রঞ্জনা এবং চন্দননগর অনুলাপ অভিনীত পড়া পড়া খেলা নাটকটি মঞ্চস্থ হয়। নাট্য উৎসব প্রসঙ্গে সংস্থার সম্পাদক কি বললেন, আপনারা শুনে নিন।
আমি সম্পাদক, চুঁচুড়া বৈশাখী সাংস্কৃতিক সংস্থা, সিদ্ধার্থ ব্যানার্জি। আমরা 9 অক্টোবর বৃহস্পতিবার চুঁচুড়া রবীন্দ্র ভবন মঞ্চে দ্বিতীয় পর্যায়ের যে নাট্য মিলন মেলা অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আমাদের আজকে তিনটি নাটক প্রদর্শিত হবে। প্রথম দর্শন নন্দীগ্রাম দর্পণ কর্তৃক লাঠি, দ্বিতীয় দর্শন খেয়া হালিশহর কর্তৃক তাহার নামটি রঞ্জনা এবং তৃতীয় দর্শন নাটক পড়া পড়া খেলা, পরিবেশনায় চন্দননগর।
লাঠি আপনার মাথায় আজ বসাবো স্যার, তবে আমি অভুক্ত প্রাণীকে মারি না স্যার। সে মানুষ হোক আর জানোয়ার হোক, খাওয়ার পর তাকে আমি আঘাত করি।
মালিকের ওখান থেকে ফেরার পর দেখছি তুমি যেন কেমন হয়ে আছো। তোমাকে কি কিছু খারাপ কথা বলেছে?
সঞ্চারী চক্রবর্তীর রিপোর্ট, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.